এরপরে আমরা দেখব 2 নাম্বার যেটা আছে সরল। তো এখানেও আমাদেরকে বডমাস নিয়মটা মেনে চলতে হবে। তো সবার প্রথম আমরা যদি দেখি রেখা বন্ধনী কাজ করতে হয়, ঠিক আছে। তো আমি কি করব, এটাও একবারই করে দিব। তো 5 5 8 40, এখানে গুণ আছে, তারপর আছে 4, তো 4-এর এখানে কিছু নেই মানে এখানে আছে আমার এর, ঠিক আছে। তারপর আমি দেখছি এখানে কি হয় তোমার 3 গুণ, তো আমাকে আগে রেখা বন্ধনী কাজ করতে হবে, তাহলে 8 থেকে 3, 8 থেকে 3 বাদ দিলে কত হয় 5, ঠিক আছে। তারপরে যোগ 6। এরপর যেটা হচ্ছে আমি কিন্তু এটা এখানে গুণ করতে পারবো না কারণ এর আছে এখানে, ঠিক আছে। তো আগে গুণের কাজ হবে না। আমি এখানে দেখি 5 3 কত হচ্ছে 15 হয়ে যাচ্ছে, এখানে 5 3 15 যোগ 6, তারপরে 8 গুণ 4 করব, এখানে এর বসাবো। তবে এখানে যদি দেখি 15 আর 6 কত হচ্ছে 15 6 21, ঠিক আছে। এবার দেখো আমাদের গুণ আছে এখানে, এখানে এর আছে, তো আমাদের কিন্তু আগে এর কাজটা করে নিতে হবে, ঠিক আছে। তো 4 4 আর 21 গুণ করলে আমাদের 84 হয়ে যাচ্ছে, এবং এই দুটাকে যদি আমি গুণ করি 8 4 32 আর 8 8 64, 8 8 64, 65 66 67, তাহলে 67। তো আমাদের উত্তর হয়ে যাবে এটা, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব, আমরা চলে আসছি পরের প্রশ্নে, যেটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন, nije kori 1.1-এর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আগে আমরা বন্ধনী কাজ করে নিতে পারি। তো এখানে 5 8 40 হয়ে যাবে, তারপর ভাগ চিহ্ন দেবো, এখানে 4 বসাবো, এবং 4-এর এখানে কিছু নেই মানে আমরা কি জানি এর আছে এখানে, ঠিক আছে। তা 5 থেকে 3 বাদ দিয়ে দেবো এখানে, তাহলে হয়ে যাবে 2, ঠিক আছে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে এর আছে আর এখানে কি আছে ভাগ আছে, তো আমাকে আগে এর কাজ করে নিতে হয়। তাহলে কি হবে 8 ভাগটা বসানোই থাকবে, তবে এখানে আমি এর কাজ করবো, এর মানে গুণ করব, 4 দুগুণা 8, তো এখানে আমার বেরোচ্ছে উত্তর 1, ঠিক আছে। তো এরপরে 4 নম্বরে যেটা আছে আমাদের চারের যে প্রশ্ন আছে সেটা আমাকে দুটো আছে এখানে, ঠিক আছে। দুটোরই মান আমাকে খুঁজতে হবে। এক তো কত আছে 25 বিয়োগ 4 যোগ 9, ঠিক আছে, আর ভাগ আছে 3। তো আমি এখানে দেখি কত আছে। তো আমরা কি জানি আগে আমাকে বন্ধনী কাজ করে নিতে হবে, তাহলে এখানে তো 25 আছে বিয়োগ 4 আর 9, 9 10 11 12 13, এখানে হয়ে যাবে 13, ঠিক আছে, আর ভাগ 3। তো 25 থেকে 13 যদি আমি বাদ দিই তাহলে কত হচ্ছে আমাদের এখানে 12 ভাগ 3, তো 3 দিয়ে 12কে যদি ভাগ দিই আমার বের হয়ে যাবে 4। এটা একটা মান হয়ে গেল। তো আমাদের আরও একটা এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে গিয়ে আমি চলো এইখানে করে দিই, যেটা হচ্ছে 25 বিয়োগ 4 যোগ 9 ভাগ 3। তো আগে আমাদের কিসের কাজ করতে হবে এখানে? অবশ্যই আমরা ভাগের কাজ আগে করবো এখানে, ঠিক আছে। তো 25 বিয়োগ 4 যোগ 3 দিয়ে যদি ভাগ দিই 3 তিরিকা 9। এবার দেখো আমাকে একটা কাজ করতে পারো, তুমি আগে যোগের কাজটা কোন তো সাজাই নেওয়া যায় আগে, ঠিক আছে। তো 25 যার সামনে যোগ চিহ্ন আছে সেগুলোকে সামনে করে নিই, তাহলে এটা হয়ে গেল। তো এবার দেখো 25 আর 3 করলে কত হবে আমাদের 28 বিয়োগ 4, আর 28 থেকে 4 বিয়োগ করলে হয়ে যাবে আমাদের 24, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের। এরপরে যেটা আছে 6 নম্বরের প্রশ্ন দেওয়া আছে আমাদেরকে। তো সরি আমার এবার করব 5 নম্বরের প্রশ্ন। তো 5 নম্বরে আমরা দেখব দুটো আছে সরল, দুটোরই আমাকে মান বের করতে হবে এখানে। তো প্রথম যেটা আছে 5-এ আমরা এখানে করি, তো বন্ধনী কাজ আগে করতে হবে আমাকে, ঠিক আছে। তো এখানে মধ্যেখানে কিছু নেই মানে কি আমাদের কি আছে, এর আছে। তো আমি 16 থেকে 4 বিয়োগ করলে আমার হয়ে যাবে 12, আর আছে এখানে এর, ঠিক আছে। 5 থেকে 3 বাদ দিলে হয়ে যাবে 2, ঠিক আছে। তাহলে 12 দুগুণা কত হয়, এর মানে গুণ হয়, 12 দুগুণা 24 হয়ে যাবে উত্তর আমার। তো 5-এরই আরেকটা যেটা আছে সরল, যেটার মান আমাকে বের করতে হবে। তো এখানেও দেখি আমরা, তো 16 তো থাকবেই, বিয়োগ 4 বসে যাবে, আগে বন্ধনী কাজ করতে হয়, তবে 4-এর এখানে কিছু নেই মানে এর আছে, ঠিক। 5 থেকে 3 বাদ দিলে আমাদের 2 হবে, তবে বিয়োগ আর এর আছে, তো এর কাজ আগে আমি করব, ঠিক আছে। তো 4 দুগুণা কত হয়ে যাবে 8, তো 16 থেকে 8 বিয়োগ করলে আমার হয়ে যাবে 8 উত্তর, ঠিক আছে। এরপরে যেটা আছে 6-এর আমরা পড়ব। 6-এর আমরা দেখি এখানে দেখো আমরা এক একে করতে পারি। 10 থেকে যদি 3 বিয়োগ করি, 10 থেকে 3 বিয়োগ করলে আমাদের হয়ে যাবে 7, তারপর এদিকে বিয়োগ 5 আছে, আর 7 থেকে 5 বাদ দিলে আমাদের হয়ে যাবে 2, ঠিক আছে। এরপর আমরা দেখব এখানে সবগুলো ভাগ আছে, যদি ভাগ পরপর থাকে তাহলে আমরা কি করব, যে প্রথম থেকে শুরু করব, ঠিক আছে। প্রথমে 5 দিয়ে এটাকে ভাগ দেবো, তারপর 2 দিয়ে এটাকে ভাগ দিব। তো প্রথমে 5 দিয়ে যদি ভাগ দিই 20কে, তাহলে আমাদের আসছে কত, 5 4 20 ভাগ 2, আর 2 দিয়ে 4কে ভাগ দিলে আমাদের উত্তর বাড়াবে 2, ঠিক আছে। তো আমাদের যে nije kori 1.1.1 যেটা আছে সেটা কিন্তু হয়ে গেল কমপ্লিট। এর পরের ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে কোষে দেখি 1.1, ঠিক আছে।